হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা Gorgeousfull দুবাই গাউন বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে, নেকাব থাকবে সাথে। খুব সুন্দর একটা ডিজাইন, এটা দুইটা কালার দেখাবো আজকে। তো ব্ল্যাকটা কমন আর কি, তারপর কন্ট্রাস্ট থাকবে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এইখানে।
এই এই ব্ল্যাকটা কমন থাকবে, কন্ট্রাস্টটা শুধু চেঞ্জ হবে।
আর হিজাব আর নেকাব,
আর এই, হ্যাঁ, এই হিজাব আর নিকাবটা চেঞ্জ হবে।
এই যে এই প্যানেলটার সাথে হিজাবটা আর নেকাবটা চেঞ্জ হয়ে যাবে আর কি।
জি, নেকটা দেখেন, নেকটা কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা, খুবই সুন্দরভাবে কারুকাজ করা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে Dubai panel lace, Dubai panel lace. আর এটা হচ্ছে আপনার ক্রিস্টাল পাথর। আর হ্যাঁ, এই দেখেন আপনার এটা কি নিখুঁত ভাবে কারুকাজ করা।
স্টোনের শাইনিং দেখুন।
আর এটা স্লিপটা কিন্তু অনেক সুন্দর, দেখেন স্লিপটা খুবই সুন্দরভাবে এটা কারুকাজ করা আছে।
এগুলোর সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইসটাও কিন্তু খুব রিজনেবলের ভিতরে থাকবে।
জি, আর এটার সাথে পেয়ে যাবেন একটা খুবই সুন্দর একটা পার্টি নেকআপ পাবেন।
এটার সাথে ম্যাচিং করা একটা নেকাব থাকবে, দেখুন
এটা পার্টি নেকআপ, খুবই সুন্দরভাবে সাজানো আছে। আর হিজাবটা তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, এই দেখেন,
পুরো হিজাব জুড়ে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ একদম সুন্দর, দেখেন খুবই সুন্দরভাবে এটা খুব সুন্দরভাবে কারুকাজ করা।
স্টোনের শাইনিং, এটার ফিনিশিং খুব সুন্দর কিন্তু। এগুলোর সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 2500 টাকা। 3 সেটের একটা বোরখা মাত্র 2500 টাকা পেয়ে যাবেন।
ম্যাডাম এখন তো অনেক ইয়ের দাম বাড়ছে, ফ্যাব্রিক্সের দাম প্রচুর বাড়ছে।
কিন্তু এটার প্রাইস তো বাড়ানো যাবে না, সমস্যা।
প্রায় এক গজে প্রায় 30-35 টাকা বেড়ে গেছে।
এটা হচ্ছে আমরা শুরুতে নেকআপটা দেখালাম।
জি, এটা হচ্ছে হিজাবটা,
তো এটা হচ্ছে হিজাব, হিজাব কিন্তু ফুল বডি কভার করবে, বড় থাকবে অনেক, পুরো হিজাবটা জুড়ে কাজ করা থাকবে।
বড় বড় হিজাব।
কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলা আমার বাহির থেকে অনুরোধের জন্য কিন্তু আমরা আবার ভিডিওগুলা করি, না হলে কিন্তু করতাম না। যে মালটা সোল্ড আউট হয়ে গেছে, তারপর আবার এগুলা কালেক্ট করাটা অনেক টাফ হয়ে যায়।
তো এই যে আবার নতুন করে আসছে, তাই কালার দুটো দেখাই দিলাম। যারা যারা আগের ভিডিওতে পান নাই তারা তারা এবার কিন্তু অর্ডার করে ফেলবেন।
কারণ আমরা জি, এগুলা কিন্তু একদম টোটালি দুবাই বোরখা বাজারের প্রোডাক্ট, এগুলা নট বাইরে থেকে পাবেন না।
তো এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ফিনিশিংটা কিন্তু আমি এটা শুধু ফিনিশিংটা দেখতেছি, দেখুন স্টোনের গ্লেজ, এটার ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
আইফোনটা অনেক সুন্দর, যে আপেলটা খুবই সুন্দরভাবে সাজানো। আর এই আপেলের জন্য এটা প্রচুর হিট।
এই যে দেখুন হাতার ডিজাইনটা। তো আমরা আজকে মানে সীমিত কালার দেখলাম, এই দুইটা কালারই আসছে আপাতত। তো আমরা দুইটাই দেখাই দিলাম। যারা যারা এটার জন্য অপেক্ষা আছেন তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
অনুরোধ করলে কালার বাড়বে, আর যদি সেম কালার নিতে চায় সেটাও করে দেওয়া যাবে।
কাস্টমাইজ কালারও কিন্তু দেওয়া যাবে, কাস্টমাইজ কালারগুলো দেওয়া যাবে। তো সেক্ষেত্রে যে দুইটা কালার দেখলাম, এটার প্রাইস পড়বে 2500 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।